করে আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ইয়া হান্নানু, ইয়া মান্নান, ইয়া দাইয়ানু, ইয়া গুফরান, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে বেটি, এত বড় ঝড় তুফান গেল, এত বড় ফ্লাড গেল, তুমি কি বুঝ পাইলায় না নি?" ওই বেটিয়ে জবাব দিবার আগে আমার আল্লায় জবাব দিয়া দেয়, "আরে নূহ, তুমি জানো না নি? ফাযকুরুনি আযকুরকুম, আমারে যারা স্মরণ করবো, আমি কোনো সময় তারারে ফাউরিতাম না। তুমি হয়তো আমার বান্দিরে ফাউরিলাইতায় পারো, কিন্তু কোনো সময় আমি আমার বান্দিরে ফাউরিতাম নায়।" بس بزرگی ہست اندر یاد آؤ، یاد آؤ کن، یاد آؤ کن، یاد آؤ۔ আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা আল্লাহরে ডাকনেওয়ালা, আল্লাহরে স্মরণ করনেওয়ালা বনি যাইবো, আমার মওলায় কোনো সময় তারারে ফাউরিতো নায়। বন্দায় যখন দুনিয়ার পেরেশান, দুনিয়ার লোভ লালসাত পড়িয়া, দুনিয়ার খাহিশাতর মধ্যে মগ্ন অইয়া দুনিয়ার লাগি আপনার আগ বাড়ি যাইবো, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ি যাইবো, আমার আল্লায় ফরমায়, "বন্দা, তোর উপরে আমি জালিম মুসল্লত করিয়া দিমু।" এখন আমরার উপরে জালিম মুসল্লত আছে নি না নাই? জি, আছে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, যখন বন্দায় আল্লাহ থাকি দূরে সরিয়া যায়, আল্লায় কয়, "বন্দা, তোর উপরে জালিম মুসল্লত করমু, তোর উপরে গজব নাজিল করমু, তোরে দুনিয়ার জমিনো লাঞ্ছিত, বঞ্চিত, বেইজ্জত, বেহুরমত করমু।" কও নাউজুবিল্লাহ। তোরা জোরে কই না নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ দুনিয়ার জমিনর মধ্যে যত চাল চলন চলের সব বাইরে ইসলামটা মিটাইবার লাগি না, আপনার আগ বাড়াইবার লাগিয়া, মিটাইবার লাগিয়া। ও মুসলমান, আমরা বগু মরইলাম রে ভাই। ও মুসলমান, আইজ দুনিয়ার করে পড়িয়া আমরা দিন ফাউরার কারণে আইজ আমরা ইসলাম বিদায় করি দেইয়ার।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর উপরে যখন বন্দা খাড়া অই যাইবায়, আল্লারে ডাকনেওয়ালা বনি যাইবায়, আমার আল্লায় ফরমাইন, "ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।" আমি আল্লাহ তারার সাহায্য করনেওয়ালা বনি যাইমু। কও না সুবহানাল্লাহ। আমার মাওলা যখন আপনার আমার সাহায্য করনেওয়ালা বনবো, এই দুনিয়ার জমিনর মধ্যে যত বাতিল শক্তি আছে, কেউ আপনার আমারে ধ্বংস করতো পারবো নি রে ভাই? কেউরর শক্তি আছে নি? পারতো নায়। এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লারে ডাকনেওয়ালা, আল্লারে স্মরণ করনেওয়ালা, আল্লার ইয়াদ করনেওয়ালা আমরা বনি যাইতাম। সবে কউক্কা ইনশাআল্লাহ। আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লায় ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।" হে ইমানদার বান্দা অকল, তুমরা আমারে ডরাও, আমার ভয়টা, আমার ডরটা অন্তরর ভিতরে জাগা দেও। এখন কও চাই, আমরা আল্লারে ডরাই নি? জি, কিছু মানষে কয় ডরাই না, কিছু মানষে কইয়ার বুলে না ডরাই না। তো ভাই অকল, বুজুর্গ অকল, যেগুরে ডরাই শুধুমাত্র মুখ দিয়া কই ডরাই, কিন্তু অন্তরর ভিতরে ডর নাই। ই বেটার কিলাখান? বুলে, এক মানষে কয় সাপ ডরায়, কিন্তু তার সামনে সাপ যাওয়ার বাদে চায় গর্দনাত আত দিলাইতো, ডরাইছে নি? ডরাইছে না। তো ভাই অকল, বুজুর্গ অকল, এইভাবে আমরা মুখ দিয়া কই আল্লাহ ডরাই, আল্লাহ ডরাই, কিন্তু এই দুনিয়ার জমিনর মধ্যে অন্তরর ভিতরে আল্লার ভয়টা নাই, যার কারণে আল্লার বন্দায় আল্লার নাফরমানি কাজ করতো পারে, সুদ খাইতো পারে, মদ খাইতো পারে, জুয়া খেলাইতো পারে, তাস মারতো পারে, অন্যর মাল আত্মসাৎ করতো পারে। কারণ কিতা? একমাত্র আল্লার ভয়টা তার অন্তরর ভিতরে নাই। তো ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে যদি একজন মানষে একটা জিনিস বাধা দেয়, আর এই জিনিসটা যদি কোনো মানষে লুকাইয়া করে, তাহলে এই জিনিসটা এই মানষে দেখবো নি? কইন চাই, দেখবো নি? কিন্তু আল্লায় যে একটা আপনার বাধা দিতরা, এইটা যদি মানষে করে, আল্লায় দেখবো নি না দেখতো নায়? দেখবো। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, অন্দর মহলর ভিতরে যেটা করো, পানির তলে যেটা করো, জঙ্গলর ভিতরে যেটা করো, আমার আল্লায় দেখইন রে ভাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন জুলাইখায় নিয়া সাতটা তালা মারিয়া অন্দর মহলর ভিতরে ঢুকাইলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে ঢুকাইয়া কইলো, "রে ইউসুফ, ওই যে তালাগুলা মারা দেখরায়, চাবি আমার আতর মধ্যে আছে, যদি কোনো আমি খুলিয়া দেই না, কোনো মানষর ক্ষমতা নাই তুমারে খুলিয়া লইয়া যাইতো। অন্দর মহলর ভিতরে ঢুকাইলাম তুমার লাগি আমি খারাপ কাজ করার লাগিয়া।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে বইন, ওই জাগার মধ্যে আমি যে খারাপ কাজটা করতাম, এইটা তো আমার আল্লায় দেখতরা।"
আমরার প্রভুয়ে তো আমরারে দেখতরা। জুলাইখায় কইলো, যে কথা করায় ইখান তো ঠিক। তখন তাইর একটা মূর্তি অউ ঘরর ভিতরে আসলো, কইলো, "আচ্ছা ঠিক আছে।" তখন একটা কাপড় নিয়া মূর্তির মুখো রাখলো। মূর্তির মুখো রাখিয়া কইলো, "রে ইউসুফ, প্রভুর মুখর মধ্যে কাপড় দিলাইলাম, এখন তো আর প্রভুয়ে দেখতা নায়।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে জুলাইখা, তুমার প্রভুর মুখো কাপড় দিলে তুমার প্রভুয়ে দেখে না। আমার রব্বুল, আমি যে প্রভুর ইবাদত করি, আমি যে আল্লাহর নাম লই, আমি যে অন্দর মহলর ভিতরে ঢুকিছি, সেইটা আমার আল্লায় দেখতরা।" কও না সুবহানাল্লাহ। হায় রে হায়, সুবহানাল্লাহ কওয়াত ফায়দা আছে নি না নাই? কতখান ফায়দা। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে রব্বুল আলামিনে যখন খাদ্যমন্ত্রী বানাইলো, ওই খাদ্যমন্ত্রী বানানির পরে দেশর মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল রে ভাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে 3.5 কেজি, 3.5 কেজি আটা বাটিতেরা। অউ সময় এখানো এক জোয়ানে খাড়া অইয়া কইলো, "রে ইউসুফ, আমার এই 3.5 কেজি আটা অইতো নায়।" বলে, "তুমারে আরো 3.5 কেজি দেওয়া গেল।" কইলো, "আমার 7 কেজি আটা অইতো নায়।" বলে, "ও ভাই, দেশটা দুর্ভিক্ষ লইয়া যার, এখন তুমারে যুদি সারা দিলাই, বাকি মানষরে আমার দেওয়া লাগবো নি না লাগতো নায়?" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে সেই জোয়ানে ডাক দিয়া কয়, "রে ভাই, তুমি যুদি আমার পরিচয় পাইতায়, তাহলে আমারে ঘুরাইয়া দিলায় না অনে।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে ভাই, তুমি কে? তুমার পরিচয়টা দেও চাই।" অউ সময় এখানো জোয়ানে ডাক দিয়া কইলো, "রে ইউসুফ, যখন জুলাইখায় তুমার উপরে তহমত লাগাইলো, অউ সময় এখানো তুমার কুনু সাক্ষী দেনেওয়ালা দুনিয়ার জমিনর মধ্যে নাই। আমি যখন আমার মার কুলর মধ্যে ফাতাই রুলি বাচ্চা আছলাম, ওই বাচ্চা থাকা অবস্থায় তুমার সাক্ষীটা দিলাম, ওই সাক্ষী দেওয়ার কারণে তুমার পবিত্রতা অর্জন অইলো।" হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "ভাইয়াইন অকল, আমার ওই ভাইরে এক বস্তা আটা দিয়া দেও।" ওই সময় এখানো আমার আল্লায় ডাক দিয়া কয়, "রে ইউসুফ, তুমার এক পবিত্রতা বয়ান করার কারণে যুদি এক বস্তা আটা তুমি আমার বন্দারে দিতায় পারলায়, আমার বন্দায় আমার পবিত্রতা বয়ান যখন করবো, আমি আল্লায় আমার বন্দারে কতখান দিমু।" কও না সুবহানাল্লাহ। থুড়া জুরে কই না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে তখন আপনার আল্লাহর কাছে দোয়া করেন, বলে, "ও আল্লাহ, ওই জাগা থাকি তুমি আমারে বাঁচাও, আমি এই যে খারাপ কাজর মধ্যে যুদি লিপ্ত অই, তুমি তো আমার উপরে বেজার অইবায় রে দয়াল।" আল্লাহর বন্দার ভিতরে যুদি আল্লাহর ভয়টা থাকে, যত বড় সমস্যাত পড়ুক, আল্লাহর সাহায্য যখন চাইবো, আমার আল্লায় সেই জাগায় সাহায্য করনেওয়ালা বনি যায়। কও সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার মাওলার কাছে যখন আপনার ডাক দিয়া কইন, "মওলা, এই জাগা থাকি বাঁচানেওয়ালা আপনে মওলা, আমারে সাহায্য করো রে দয়াল।" আমার মওলায় কয়, "রে ইউসুফ, তুমি দৌড়টা মারো।" ইউসুফে যখন দৌড় মারলা, সাতটা দরজা আপনার টাস টাস করিয়া খুলি গেল। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার মূল কথা কওয়ার উদ্দেশ্য অইলো রে ভাই, দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর ভয়টা অন্তরর ভিতরে হারাও। আল্লাহর ভয়টা অন্তরর ভিতরে যখন হারাই নিবায়, দুনিয়ার জমিনো তুমি কামিয়াব বনতায় পারবায়, আখিরাতর জমিনো জন্নতর মালিক বনি যাইবায়। কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এখনো সময় আছে ভাইরে, তুমি আপনার জীবনে যা ভুল করছো সব ভুলগুলারে সামনে রাখিয়া আল্লাহর ভয়টা অন্তরর ভিতরে হারাইয়া আমার আল্লাহর কাছে দুহাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া যখন তুমি আপনার তওবা করিলাইবায়, আমার আল্লায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বন্দায় যখন তওবায়ে নাসুহা করিলাইবো, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বলে তওবায়ে নাসুহা কারে কয়? বলে তওবায়ে নাসুহা অইলো তুমি যে গুনাটা করছো, তুমার মায় শুনলে তুমার ছেলে বলিয়া পরিচয় দিতা নায়। তুমি যে গুনাটা করছো, সেই গুনাটার কথা তুমার বিবিয়ে যদি শুনে, তাহলে তুমার বিবিয়ে তুমার পরিচয় দি তুমার স্বামী হিসাবে গ্রহণ করতো নায়। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, গ্রামর মানষে যদি হুনইন, তাহলে তুমারে ঘিন্না করবা। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, অউ সময় খানো ভাইরে, ওইরা আল্লাহর বন্দায় যদি আল্লাহর কাছে কয়, "ও মওলা, আমি যা গুনা করেছি সব গুনার থাকি বেজার অইলাম, আমি আর গুনা করতাম না, জানি বুঝি রে দয়াল।" আর আল্লাহর ভয়টা অন্তরর ভিতরে হারাইয়া চকুর পানি যখন বন্দায় ছাড়ি দে, আমার নবীজিয়ে ফরমাইন, চোখ থাকি পানি বাইর অইয়া নাকর ডগা পর্যন্ত যাইতো পারতো নায়। আল্লাহ রব্বুল আলামিনে তার বন্দার গুনারে মাফ করিয়া দিলা। কও সুবহানাল্লাহ। শুধুমাত্র মাফ করিয়া দেয় না, আমার আল্লায় ফরমাইন, বন্দারে তোরে গুনা জাগা মাফ করি দিয়া আমি আল্লায় আমার ওলি পর্যন্ত বানাইলাই। কও না সুবহানাল্লাহ। একটা ঘটনা কইলে বুঝ পাইবা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমার ভাই খেয়াল দেখো, বুরা লাগেনি আপনারা? বেশ সময় নাই, আমি 7:15টার ভিতরে মাথা টাইম। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমার ভাই অকল, বুজুর্গ অকল, এক আল্লাহর বান্দি, তাইর স্বামী মারা গেছে, তখন দুইটা হুরুতা বড় চিন্তার মধ্যে পড়িয়া গেল, হুরুতায় বড় যন্ত্রণা দিতরা, খানি বনি ঘরর মধ্যে ফুড়াই গেছে, গ্রামর মধ্যে বারইছে বেটি আপনার কাম কাজ করার লাগি, কুনু মানষে কাম দিল না। বিকালবেলা আপনার বড় চিন্তার মধ্যে পড়লো, এখন যদি হুরুতার লাগি খানা লইয়া যাই না, তাহলে তো যন্ত্রণা পাওয়া লাগবো, তাহলে তো আমি খানা লইয়া যাওয়া লাগবো। তখন চিন্তা করি চাইয়া দেখলো, এই গ্রামর মধ্যে সবচেয়ে ধনী একজন মানুষ আছে, কিন্তু এই মানষর কাম প্রত্যেকটা 24টা ঘন্টা আল্লার বন্দায় খারাপ কাজর মধ্যে লিপ্ত থাকে, কউক্কা নাউজুবিল্লাহ। আল্লার বন্দি অউ বেটার কাছে গেলা, গিয়া কইলা, "রে ভাই, আমারে কিছু পয়সা খরচ দেউক্কা, ওই পয়সাটা আমারে দেউক্কা, আমি আপনার কাম কাজ করিয়া আপনার ঋণটা পরিশোধ করমু।" আল্লার বান্দি যখন এই কথাটা কইলা, আল্লার বন্দায় কইল, "রে বইন, তুমার পয়সাটা আমারে দেওয়া লাগতো নায়, তবে আমার একটা শর্ত আছে।" বুলে, "কি শর্ত রে ভাই?" বুলে, "শর্ত অইলো তুমি একটা রাইত আমার ঘরর ভিতরে কাটানি লাগবো।" কও না নাউজুবিল্লাহ। আল্লার বান্দি বড় চিন্তার মধ্যে পড়িয়া গেল, যদি পয়সা লইয়া যাই না, তাহলে দুটা হুরুতা উপাস থইয়া আইছি, খানা লইয়া যাইতাম পারতাম নায়। আর যদি আপনার সেই টাকাটা লইলাই, তাহলে আমার আল্লাহ তো আমার উপরে বেজার অই যাইবা। আল্লার বন্দে লাস্ট মুহূর্তে কইল, "রে ভাই, দেখি দেও চাই টেকাটা, আমি তুমার শর্তে রাজি।" আল্লার বান্দায় যখন টেকাটা আতর মধ্যে দিলা, আল্লার বান্দিরে টেকা দিয়া বান্দায় যখন আপনার দরজা জানালা বন্ধ করা শুরু করছে, অউ সময় কেন আল্লার বান্দি কাঁপি কাঁপি জমিনর মধ্যে, বাইরে কান্দি কান্দি জমিনর মধ্যে পড়ি গেছে। কও না সুবহানাল্লাহ। যখন জমিনর মধ্যে পড়ি যায়, অউ সময় কেন আল্লার বান্দায় ডাক দিয়া কয়, "বইন রে, এখনো তোর শরীলর মধ্যে হাত দিলাম না, এখনো তোর শরীলো টাচ করলাম না, এরপরেও কাঁপি কাঁপি জমিনর মধ্যে তুমি পড়ি গেলায়, তার কারণটা কিতা?" আল্লার বান্দে ডাক দিয়া কয়, "ভাইরে, আমার জীবনে আমি এত বড় খারাপ কাজ কুনুদিন করছি না। আইজ দুইটা হুরুতা উপবাস থাকার কারণে এত বড় কাজর মধ্যে আমি লিপ্ত অইলাম। আমি যেই মুহূর্তে টেকাটা আতর মধ্যে লইলাম, আমার দিলর মধ্যে আইলো, কাইল কিয়ামতর দিন আল্লার কাঠগড়ার মধ্যে যখন আমি হাজির অইমু, ওই সময় কেন আমার মওলার কাছে কি জবাবটা আমি দিতাম? আমারে তো মওলায় জাহান্নামর মালিক বানাইলাইবো।" আল্লার বন্দার দিল ঘুরিয়া গেল, ডাক দিয়া কইল, "রে বইন, পয়সাটা দিলাম, কিন্তু তোর কুনু দাবি নাই, ওই পয়সাটা লইয়া তুমি যাও, তুমার হুরুতা মুরুতারে নিয়া খাবাও, আর আমার লাগি দোয়া করিও, আমার গুনাটা আল্লায় মাফ করিয়া দিতো।" কও না সুবহানাল্লাহ। আল্লার বান্দি বাড়ির ভিতরে গেল, সামান লইয়া গিয়া হুরুতারে খাবাই আল্লার কাছে দোয়া করে, "আল্লাহ, তুমি তুমার বন্দারে মাফ করিয়া দেও।" আল্লার বন্দার ভিতরে আল্লার ভয়টা ঢুকিয়া গেল। আল্লার বন্দায় দুহাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া আল্লার কাছে দোয়া করে, "আল্লাহ, তুমি আমার গুনাহ খানাইন্তরে মাফ করিয়া দেও।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লার বন্দা ঠিক ফজরর সময় আল্লার বন্দা মারা গেছে।
সারা গাঁওর মানষে কইলা, "অমুক খারাপ মানুষ মারা গেছে", বড় খুশি বাসি হিসাবে কইলা, "বড় বালা অইছে, ই মানুষটা মারা গেছে।" গাঁওর মানুষ যুদি বাদ এগু থাকে, ইগু যুদি মারা যায়, মানুষ খুশ অইন না বেজার অইন? খুব খুশি অইন। তখন সারা মানুষ খুশ। তখনকুর সময় কিতাবর মধ্যে লেখিতরা, যে মানুষ মারা যাইতো, এই মানুষর গেইটর মধ্যে লেখা থাকতো, ই মানুষ বড় খারাপ আর না বড় বালা লেখা থাকতো। সারা মানষে কইলা, "আচ্ছা, দেখি চাইন অগুর গেইটো কিতা লেখা।" সব মানুষ দৌড়াইয়া গেলা, গিয়া গেইটর মধ্যে দেখইন আপনার লেখা, আমার একজন অলি মারা গেছইন। কও না সুবহানাল্লাহ। সারা গাঁওর মানষে কইলা, "কুন ব্যাপার, এই মানুষটা তো বড় খারাপ আছলো, ইগু কিলা আল্লার ওলি অই যায়?" খবর লাগাইয়া দেখলা, কাইল একটা বেটি মানুষ তার বাড়ির মধ্যে আইছলো, ওই বেটির বাড়ির ভিতরে গেলা, ঘটনা গিয়া হুনলা, হুনার পরে বুঝা গেল আল্লার বন্দারে আল্লায় মাফ করি দিলাইছে রে ভাই। আমার আল্লায় ফরমাইন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। আমার আল্লায় ফরমাইন, বন্দা, যুদি তুমি তওবার মতো তওবা করিলাও, ইমান আমলরে সংশোধন করিলাও, আমি আল্লায় তুমার গুনার জাগারে মিটাইয়া দিয়া, আমি আল্লায় গুনার জাগা নেকি দি ভরিয়া দিলাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই দুনিয়ার জমিনর মধ্যে খাঁটিভাবে তওবা করনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। কারণ অইলো রে ভাই, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাইরে মসজিদে নববীর ভিতরে ঢুকিয়া জারে জারে কান্দা শুরু করলা। আল্লাহর নবীজি দৌড়াইয়া গিয়া কইন, "রে আবু বকর, কোন কারণে তুমি কান্দো?" হযরতে আবু বকর ডাক দিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামর ভয়ে কান্দিয়ার, আমি হাশরর দিনর ভয়ে কান্দিয়ার।" আল্লাহর নবীজি ডাক দিয়া কইলা, "রে আবু বকর, তুমি তো জন্নতর চাবি পাই, জন্নতর সার্টিফিকেট তুমার আছে, তুমার তো কান্দার কুনু প্রয়োজন নাই।" হযরতে আবু বকর ডাক দিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, যে আল্লায় আমারে জন্নতর সার্টিফিকেট দিতা পারলা, অউ আল্লায় তো আবার ফিরিয়া জন্নতর সার্টিফিকেট বাতিল করিয়া জাহান্নামর সার্টিফিকেট ধরাইয়া দিতা পারবা নি না? না। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ দুনিয়ার জমিনর মধ্যে মুসলমান, আমরার কেউরর জন্নতর সার্টিফিকেট আছে নি?
আছে নি? নাই। এর বাদেও আমরা ডেম কেয়ার না, কুনু চিন্তা আছে নি? কুনু চিন্তা নাই। তারা জন্নতর সার্টিফিকেট পাওয়ার পরেও তারার চিন্তা আসলো। হযরতে আবু বকরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কাইল কিয়ামতর দিন জাহান্নামে ডাক দিয়া কইবো, "আল্লাহ, আমারে খানি দেও, খানি দেও।" আমার আল্লায় ফরমাইন, "ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।" আমি জাহান্নামরে বানামু আপনার পাথর এবং মানুষ দ্বারা। ওই জাহান্নামে দৌড় মারবো, দৌড়াইয়া ডাক দিয়া কইবো, "আল্লাহ, তুমি আমারে খানি দেও, খানি দেও।" আমার আল্লায় ডাক দিয়া কইবা রে জাহান্নামর ফিরিস্তা অকল, জাহান্নামরে আটকাও। অউ সময় জাহান্নামর ফিরিস্তা অকলে 70,000 ফিরিস্তায় লোহার শিকল দি টান মারি ধরবা। অউ সময় জাহান্নামরে আটকাইতা পারতা না, আগেদি দৌড়ানি শুরু করবো রে ভাই। জাহান্নামর ফিরিস্তা অকলে ডাক দিয়া কইবা, "মওলা, 70,000 ফিরিস্তায় টানিয়া লোহার শিকল দিয়া আটকানি যায় না।" আমার আল্লায় কইবা, "জলদি করি আমার ধারো আও।" অউ সময় কেন আমার আল্লায় এক ফুটা পানি দিয়া কইবা রে জাহান্নামর ফিরিস্তা অকল, ওই পানি ফুটাইন জাহান্নামর মধ্যে ছিটা মারো। জাহান্নামর মধ্যে যখন ছিটা মারবা, জাহান্নাম আগে দিয়া আবার দিয়া পিছনে দৌড়ানি শুরু করি দিবো। কও না সুবহানাল্লাহ। ফিরিস্তার দল ডাক দিয়া কইবা রে দয়াল, 70,000 ফিরিস্তায় টান মারিয়া জাহান্নামরে ধরলাম, এরপরেও জাহান্নামটা আটকানি যায় না। আপনে কুন পানিটা দিলায় রে দয়াল? যে পানিটা আবে কৌসরর পানি নি, না আবে হায়াতর পানি? আমার মওলা ডাক দিয়া কইবা রে ফিরিস্তার দল, এরা এই পানি ফুটাইন আবে কৌসরর পানি নায়, আবে হায়াতর পানি নায়। এই পানি অইলো আমার বন্দায় আমার ডরে, আমার খৌফে চকুর পানি যে ফুটাইন ছাড়িছিল, ওই পানি অউ ফুটাইন আমি জমা করিয়া রাখছি। ওই পানি দিয়া আমি জাহান্নামর মধ্যে ছিটা মারলাম, জাহান্নাম আগে দিয়াও আবার দিয়া পিছনে দৌড়ানি শুরু করি দিছে। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে ভাইরে, আপনার আমার আল্লাহর ডর, আল্লাহর ভয় অন্তরর ভিতরে হারাইয়া আল্লাহর কাছে কান্নেওয়ালা বনতাম। হাসি ফুর্তি দুনিয়ার জমিনর মধ্যে যত মানষে করে, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ফালইয়াযহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।" আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, দুনিয়ার জমিনো হাসি ফুর্তিটা কম করো, আর বেশ বেশ করি কান্দো, বেশ করিয়া কান্দো। কান্দি ফুতে কিতা করে? দুধ খায় না? হ্যাঁ, এর কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমরা দুনিয়ার জমিনো যত বেশি কান্দিমু, অত ফায়দামন্দ বনমু। আমরা কান্নেওয়ালা, তওবা করনেওয়ালা বনি দিতাম। সবে কউক্কা ইনশাআল্লাহ, জোরে কউক্কা ইনশাআল্লাহ। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে 1 নম্বরে আল্লাহরে ডাকনেওয়ালা বনতাম, 2 নম্বরে তওবা করি আল্লাহর দিকে ঘুরি যাইতাম, 3 নম্বর ওয়াজ অইলো, আমি হাদিস পড়ছিলাম, আমার নবীজিয়ে ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আমার আল্লায় ফরমাইন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও নবীজি, আপনে কইয়া দেখউক্কা, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতো চায়, আমার লাগি মহব্বত লাগাইতো চায়, তাহলে আগে তুমার লাগি প্রেম লাগাই দে। এখন নবীজিয়ে ফরমাইন, যদি আমার লাগি প্রেম লাগাইতে চাও, নবীজিয়ে ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহর নবীজিয়ে ফরমাইন, যে মানষে আমারে মায়া করলো, হে আমার সুন্নতর উপরে আমল করলো, আর যে আমার সুন্নতর উপরে আমল করলো, হে আমার লগে জন্নতর মধ্যে জাগা পাইলো। কও না সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা আল্লাহর নবীর সুন্নতর উপরে আমল করতাম না করতাম না? তিন সুন্নতর কথা কইমু, তিন সুন্নতর উপরে আমল করবায়, 24টা ঘন্টা তুমার সুন্নতর ভিতরে হামাইবো, 24টা ঘন্টা তুমার ইবাদত বনি যাইবো। এই তিনটা সুন্নতর মধ্যে 1 নম্বর সুন্নত অইলো, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, এক মুসলমানে আর এক মুসলমানরে দেখার লগে লগে আল্লাহর নবীজিয়ে ফরমাইন, একজনে আর একজনরে সালাম দেনেওয়ালা বনি যাও। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, "আসসালামু ক্বাবলাল কালাম।" যখন এক ভাই আর এক ভাইর দেখা অইবো, সালামটা করিয়া তুমি কথাটা আগেদি বাড়াও। যখন সালাম করিয়া আগেদি কথা বাড়াইবায়, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, ওই কথার মধ্যে মুনাফিকি পয়দা অইতো নায়। কও না সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন সালামর প্রথা কিলা ফালাইতাম? বলে, সালামর প্রথা অইলো, মুরব্বি বেটায় জোয়ান বেটারে সালাম দেও, জোয়ান বেটায় হুরুতারে সালাম দেও, মুরব্বি বেটায় জোয়ান বেটারে সালাম দিবায়, একদিন দিবায়, দুই দিন দিবায়, তিন দিন দিবায়, 4 নম্বর দিন জোয়ান বেটায় তুমারে সালাম দিবো রে ভাই, দিবো নি না দিতো নায়? হ্যাঁ, জোয়ান বেটায় হুরুতারে সালাম দিবায়, একদিন দিবায়, দুই দিন দিবায়, তিন দিন দিবায়, 4 নম্বর দিন হুরুতায় গিয়া আগে তুমারে সালাম দেনেওয়ালা বনি যাইবো। এইভাবে গ্রামর মধ্যে আস্তে আস্তে সালামর প্রথা শুরু অইবো। যে গ্রামর মধ্যে সালামর প্রথা শুরু অই যায়, ওই গ্রামর মধ্যে রহমত এবং শান্তি বর্ষণ অয়, মনোমালিন্য না দূর অয়, উলফত আর মহব্বত বাড়ি যায়। কও সুবহানাল্লাহ।
আমরার মাঝে সালাম আছে নি? জোয়ান ভাইয়াইন থাকি বেশ করছে, করছে নি না করছে না? এখন জোয়ান ভাইয়াইন আপনার সালাম থাকিয়া হরিয়া ইংলিশো পার অইছে, স্ট্যান্ডার্ড। এখন কইবো good morning, good morning, good evening, good night, আছে নি না নাই? হ্যাঁ, গুড মর্নিং বলে সকাল শুভ হোক, গুড ইভিনিং দুপুর শুভ হোক, আপনার গুড নাইট বিকাল শুভ হোক। এইভাবে তিনটা টাইমে তিনটা শুভ দেও রে ভাই। আমার নবীজিয়ে ফরমাইন, তুমার ভাইরে তুমি দেখার লগে লগে যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই সকাল থাকি বিকাল পর্যন্ত তুমার ভাইর উপরে শান্তি এবং রহমত বর্ষণ অইতে থাকে। কও না সুবহানাল্লাহ। যখন আবার তুমার ভাইয়ে কয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, ওই সকাল থাকি বিকাল পর্যন্ত তুমার উপরে শান্তি এবং রহমত বর্ষণ অইতে থাকে। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা এক মুসলমান আর এক মুসলমানরে সালাম দেনেওয়ালা বনি যাইতাম, সবে কও ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। 2 নম্বর সুন্নত অইলো, যে কামটা শুরু করমু, ওই কামটা বিসমিল্লাহ পড়িয়া শুরু করমু রে ভাই। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আল্লাহর নাম ধরিয়া যদি কোনো মানুষে কোনো কামটা শুরু করিয়া দে, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনর লাগিয়া সেই কামটা পরিপূর্ণ করা ওয়াজিব অইযায়। কও সুবহানাল্লাহ। এর কারণে যে কামটা শুরু করমু, বিসমিল্লাহ পড়িয়া শুরু করমু, সবে কও ইনশাআল্লাহ। আমরার তুমার জোয়ান ভাইয়াইন হোটেলর ভিতরে হামাইলা, হামাইয়া বিসমিল্লাহ তো গেছে, আর স্ট্যান্ডার্ড যুগ আইছে। এখন বাম আতর মধ্যে বোতল লইয়া ডাইন আত্তি বোতলর ডিফা খুলিয়া উবাই উবাইয়া পানি খায়, আছে নি না নাই? হ্যাঁ, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আর যে দুনিয়ার জমিনর মধ্যে উবাইয়া যে মানষে পানি খায়, ডাক্তর অকলরে জিগার করিও রে ভাই, খাড়া অইয়া যে মানষে পানি খায়, ডাইরেক্ট কিডনির উপরে গিয়া এফেক্ট করে, আস্তে আস্তে আল্লাহর বন্দার কিডনিটা দুর্বল হয়ে যায়। কও নাউজুবিল্লাহ। এর কারণে আল্লাহর রসুলর সুন্নত অইলো, পানি ফুটাইন তুমি বইয়া, যে কোনো খানা খাও বইয়া খাও। ও মুসলমান, বইয়া তুমি যখন পানি খাইবায়, ওই পানি ফুটাইন ডাইন আতর মধ্যে লইয়া ওই পানির মধ্যে চাও, কোনো অসুবিধা আছে নি? এরপরে সেই পানি ফুটাইন তুমি প্রথম পিয়াসটা বাট্টি করি মারো, 2 নম্বর পিয়াসটা থুড়া লম্বা করি মারো, 3 নম্বর পিয়াসে সারা পানি খানেওয়ালা বনি যাও। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, গদগদাইয়া যে উবাইয়া আপনার খাওয়া শুরু করলায়, এক পিয়াসে খাইতে সময় আল্লাহর বন্দার বেন্দা লাগিয়া মৌতর আশঙ্কা আছে নি না নাই? এর কারণে নবীজিয়ে ফরমাইন, প্রথম পিয়াসটা বাট্টি করি মারো, 2 নম্বর পিয়াসটা থুড়া লম্বা করি মারো, 3 নম্বর পিয়াসে তুমি পানি সারা খানেওয়ালা বনি যাও। এক পিয়াসে খায় কে? শয়তানে। দুই পিয়াসে খায় হায়ওয়ানে, আর তিন পিয়াসে খায় মুমিনে। তে আমরা মুমিন নি না মুমিন নায়? মুমিন। তাহলে আইজ থাকি তিন পিয়াসে খানেওয়ালা বনমু, সবে কউক্কা ইনশাআল্লাহ। জোরে কউক্কা ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যে কুনু খানা খাইতে সময় বিসমিল্লাহ পড়িয়া খানাটা যদি শুরু করি দেও, ওইটা খানার মধ্যে যত ভাইরাস আছে সব ভাইরাস ধ্বংস অই যায়। আবার খাওয়ার পরে যখন আলহামদুলিল্লাহটা পড়িলায়, আল্লাহর নবীজির উম্মত খেয়াল করিলাও, ওইটা ওই খানার মধ্যে যত ভিটামিন আছে সব ভিটামিন শরীলর মধ্যে ছড়িয়া যায়। কও না সুবহানাল্লাহ। এর কারণে বিসমিল্লাহ পড়িয়া যে কুনু খানা খাইমু, খাওয়ার পরে আলহামদুলিল্লাহটা পড়িমু, সবে কই ইনশাআল্লাহ। 3 নম্বর সুন্নত অইলো রে ভাই, যে কুনু কাম শুরু করমু, ডাইনে থাকিয়া শুরু করমু। কুন দিক থাকিয়া? ডাইনে থাকিয়া। স্যান্ডেলটা ফিন্দরায়, ডাইন পাওটা ঢুকাও, বিসমিল্লাহ পড়ো। শার্টটা ফিন্দরায়, বিসমিল্লাহ পড়ো, ডাইন হাতটা ঢুকাও। বিছনাত উঠরায়, বিসমিল্লাহ পড়িয়া ডাইন পাওটা উঠাও। গাড়িত উঠরায়, বিসমিল্লাহ পড়িয়া ডাইন পাওটা উঠাও। এইভাবে যে ডাইনে থাকিয়া যখন কামটা শুরু করিয়া দিবায়, প্রত্যেকটা কাম তুমার সুন্নত অই যাইবো। কও সুবহানাল্লাহ। একটা সুন্নতর উপরে আমল করবায়, 100 শহীদর সওয়াব পাইবায়। আর প্রত্যেকটা কাম যখন তুমি সুন্নতি তরিকায় করবায়, 24টা ঘন্টা তুমার ইবাদত বনি যাইবো। কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওইগুলার উপরে আমল করনেওয়ালা আমরা বনি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আর লম্বা তকরির করার সময় নাই। এই দুনিয়ার জমিনর মধ্যে জন্নতর মধ্যে বাড়ি বানাইতাম নি না, না বানাইতাম নি? কার কার ইচ্ছা আছে দেখি আত তুলা মারি দেখাও চাইন, জন্নতো বাড়ি বনতো। সারার ইচ্ছা আছে তো? আত নামাও। আমার নবীজিয়ে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান।"